আমি উত্তর 24 পরগনার নৈহাটি একটি জায়গা আছে, ওখানে একটা স্কুলে পড়াই, Panpur Makhanlal high school.
আচ্ছা, কোন school? আচ্ছা, আপনি হিস্ট্রি টিচার নাকি?
না, আমি বাংলা টিচার।
বাংলা টিচার।
ইতিহাসের, আমি খিদিরপুর মিলনী হাই স্কুলের ইতিহাসের শিক্ষক।
তো কিছু বলবেন?
হ্যাঁ, আমার
আপনাদের এই ইউটিউবকে আপনাদের তরফ থেকে অশেষ ধন্যবাদ। আপনারা যেহেতু আমাদেরকে এইভাবে চারিদিকে ছড়িয়ে দেওয়ার জন্য, সহযোগিতা করবার জন্য আপনাদেরকেও অশেষ ধন্যবাদ।
আজ 2রা জানুয়ারি 2024, Travel with Tilak YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা এখন আছি পুরী ধামে জগন্নাথ মন্দিরের কাছে। এই মন্দিরের সামনে কয়েকজন ভদ্রলোককে দেখতে পেলাম। সেই ভদ্র মহোদয়গণের সাথে একজন ভদ্র মহিলাও ছিলেন। তাদের মধ্যে কয়েকজন আবার দৃষ্টি প্রতিবন্ধী। আমি তাদের কাছে ছুটে গেলাম আলাপ জমাবার উদ্দেশ্যে।
Travel with Tilak YouTube চ্যানেলে আপনাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদের সহিত স্বাগত জানাচ্ছি। আপনাদের পরিচয়টা যদি একটু বলেন।
এক ব্লাইন্ড উনি
পরিমল দাস।
আচ্ছা, বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি আসানসোল চিত্তরঞ্জন।
চিত্তরঞ্জন।
হ্যাঁ, আসানসোল।
আসানসোল চিত্তরঞ্জন।
আচ্ছা, আপনারা এই কি উদ্দেশ্যে এসেছেন এখানে?
এখানে সোসাইটির উদ্দেশ্যে ঘুরতে এসেছি।
বলো, আমাদের ক্লাবের নাম বলো।
হ্যাঁ, আমাদের প্রতি বছর আসা হয় এখানে।
আচ্ছা,
আমাদের নিউ আলিপুর হ্যান্ডিক্যাপ,
অনেক হ্যান্ডিক্যাপ আছে, ব্লাইন্ড আর কি।
আচ্ছা,
নিউ আলিপুর একটা মানে সোসাইটি আছে হ্যান্ডিক্যাপ, নিউ ইয়র্কের হ্যান্ডিক্যাপ ওয়েলফেয়ার সোসাইটি, ওই তরফ থেকে এসেছি আমরা ঘুরতে।
আচ্ছা, তো ওই যে সোসাইটি আছে, তো সেই সোসাইটির পক্ষ থেকে আপনারা ওই প্রতিবন্ধীদের কীরকম সহযোগিতা করে থাকেন?
সব রকমই করা হয়, যারা দুস্থ তাদের জন্য করা হয়।
নাম নেপাল দে, আমি এই সোসাইটির কর্ণধার এবং আমার যে আর এক ব্লাইন্ড ভাই আছে তার নাম দুলাল দাস, উনি আসতে পারেননি, ওনার দাদা মারা গেছে। তাই আমাদের এর পরের প্রোগ্রাম হচ্ছে 11ই ফেব্রুয়ারি একটি প্রীতিভোজের আয়োজন করা হয়েছে। ওই প্রীতিভোজে আমরা 200 ব্লাইন্ডকে নিয়ে আমরা ওই প্রীতিভোজ একসঙ্গে আনন্দ করব, হই হুল্লা করব, খেলাধুলা করব সবাইকে নিয়ে। তাই আমরা মনে করি যে আমাদের এই প্রীতিভোজে যদি আরও কেউ যদি এসে জয়েন করে, যেমন পুরুলিয়া, বাঁকুড়া, বিহার, তারপরে বর্ধমান, খড়গপুর, ব্যান্ডেল, সব জায়গার থেকে আসে, বীরভূম, সব জায়গার থেকে আসে। আমরা চাই যদি আমাদের সঙ্গে যোগাযোগ করে তাহলে আমরা নিশ্চয়ই আমাদের এই প্রীতিভোজ বা যেটা আপনার পিকনিক বলা হয়, সেই পিকনিকে আমাদের সঙ্গে অংশগ্রহণ করতে পারে।
আপনাদের সোসাইটির নামটা আরেকবার বলবেন তো?
New Alipore handicap welfare society.
বন্ধুগণ, আপনারা শুনলেন তো, এই যে সোসাইটি, এই সোসাইটির যে কর্ণধার আছেন
আমাদের আরও একজন যিনি কেশিয়ার দেবু সাহা, ওনার সঙ্গেও কথা বলতে পারেন।
আচ্ছা, আপনি একবার বলুন, কিছু বলুন, আপনাদের সোসাইটি সম্পর্কে কিছু বলুন।
পিছনে আছে দেবু সাহা।
আমাদের এই সোসাইটিতে কাজ করে খুব আমাদের ভালো লাগে।
হুম।
এখানে আমি অনেকদিন ধরে আছি হচ্ছে এবং এখানে থাকি এবং এই নেপালদার সাথে আমরা সবসময় সহযোগিতা পাই।
আচ্ছা
আমরা
আচ্ছা, আপনাদের এই সোসাইটি আপনারা কতদিন ধরে চালিয়ে আসছেন?
2010 থেকে শুরু হয়েছে আমাদের।
2010 থেকে।
2010 সাল থেকে এই কর্ণধারগণ ইনাদের সোসাইটির কার্যক্রম চালিয়ে আসছেন। বিভিন্ন দুস্থ প্রতিবন্ধীদের সামনে থাকেন এনারা সব সময়।
আমি উত্তর 24 পরগনার নৈহাটি একটি জায়গা আছে, ওখানে একটা স্কুলে পড়াই, Panpur Makhanlal high school.
আচ্ছা, কোন স্কুল? আচ্ছা, আপনি হিস্ট্রি টিচার নাকি?
না, আমি বাংলা। আমি এই সংগঠনে নতুন, এই কালী পুজোর পরে যোগাযোগ হয়েছে, তবে খুব ভালো লাগছে, মানে এদের এখানে যোগাযোগ হয়ে খুব ভালো লাগছে।
হুম হুম।
আর বেড়াতে এসেও ভীষণ ভীষণ আনন্দ পাচ্ছি। আমি চাই আমার মতো এরকম আরও অনেকের সাথে যোগাযোগ হোক, আর তারাও তাহলে আমার মতো আনন্দ উপভোগ করতে পারবে।
অনেক ধন্যবাদ আপনাকে। আপনাদের এই কার্যক্রম আপনারা এগিয়ে নিয়ে যান এবং সমস্ত দর্শক বন্ধুদের বলবো, এইরূপ সমাজ সচেতনমূলক কার্যক্রমে যদি আপনারা ব্রতী হতে চান, অবশ্যই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এবং এই সমাজ সচেতনমূলক যে কার্যক্রম রয়েছে, সেই সমাজ সচেতনমূলক কার্যে যদি আপনারা অংশগ্রহণ করেন, তাহলে অনেক দুস্থ পরিবার, অনেক প্রতিবন্ধী পরিবার কিছুটা হলেও হাসির মুখ দেখবে, তাদের ঠোঁটের কোনায় ফুটে উঠবে হাসির ঝিলিক। যদি যোগাযোগ করতে চায়, যেহেতু আপনারা বলছেন আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দেন, তাহলে আপনাদের সাথে যোগাযোগ করতে বলবো। যদি আর দয়া করে আপনাদের নাম্বারটা একটু বলেন।
9831029213। আমার নাম নেপাল দে, আমি এই সোসাইটির কর্ণধার।
ইতিহাসের আমি খিদিরপুর মিলনী হাই স্কুলের ইতিহাসের শিক্ষক।
তো কিছু বলবেন?
হ্যাঁ, আমার ওয়েলফেয়ার সোসাইটি আমরা আগামীতে আমাদের পরিকল্পনা রয়েছে, আমরা আগামী যেরকম 11ই ফেব্রুয়ারি প্রীতিভোজের পরে আমাদের মার্চে একটা পুরুলিয়া এবং বাঁকুড়াতে আমাদের একটা ট্যুর রয়েছে ছোটোখাটো, সেখানেও আমরা এরকম প্রতিবন্ধীরা সেখানেও যাব, সেখানেও আমাদের প্রায় 3 দিনের ট্যুর হবে।
হুম হুম।
এইভাবেই আমরা বিভিন্ন প্রতিবন্ধীদের নিয়ে আমরা প্রত্যেক বছরই কিন্তু এরকম আয়োজন করে থাকি। আর তাছাড়া তো যে কোনো রকম সহযোগিতার ক্ষেত্রে আমাদের সঙ্গে যোগাযোগ করলে যে নাম্বার দেওয়া হলো ওই নাম্বারে, তাহলে আমরা তাদেরকে যথাসম্ভব আমরা সাহায্য করার চেষ্টা করে থাকি।
আমি আজ এখানে আসতে পেরে ভালো লাগছে এবং আপনারা যে
আমরা পুরী জগন্নাথের দর্শন করতে এসেছি।
আমরা পুরী জগন্নাথ দেবের মন্দির আমরা দর্শন করতে এসেছি এবং আপনারা যে এইভাবে আমাদের যে প্রচারের আলোয় নিয়ে আসলেন, সবাই আপনাদের মাধ্যমে যে আমাদের কথা জানতে পারছে, এটা খুব আনন্দের একটা বিষয়। এভাবেই চাইব যে সকলের মধ্যে আমাদের এটা ছড়িয়ে যাক এবং সকলেই আমাদের পাশে এসে দাঁড়াক। আমরাও যেমন সকলকে নিয়ে চলতে চাই, আমরাও সকলের সঙ্গে রয়েছি। সকলে আমাদের পাশে আসুক, আরও ভালো লাগবে।
আর এই Travel with Tilak YouTube চ্যানেলের দর্শক বন্ধুদের উদ্দেশ্যে কিছু বলুন।
আচ্ছা, আমি দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে এটাই জানাবো যে আপনারা আমাদের এই যে সোসাইটির যে কার্যক্রম সম্পর্কে আমরা যে আপনাদের কাছে তুলে ধরলাম, আপনাদের যদি ভালো লাগে, আপনারা যদি আমাদের সাথে যদি কাজ করতে চান, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন উক্ত মোবাইল নাম্বারে। আমরা চেষ্টা করব, যদি কোনো প্রতিবন্ধীরা যদি থাকে তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারে। আমাদের আরেক সেক্রেটারি দুলাল দাস, তার মোবাইল নাম্বারটাও আমি দিয়ে রাখছি, তার সাথে যোগাযোগ করলেও কিন্তু আমরা এই নিউ আলিপুর হ্যান্ডিক্যাপ সোসাইটির সমস্ত বিষয়গুলো কিন্তু জানা যাবে। তার নাম্বারটা হচ্ছে 896123797269। আরেকবার বলি, 8961237269।
অনেক ধন্যবাদ আপনাকে। বন্ধুগণ, দুটো নাম্বার দেওয়া হলো, এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এবং এই মাস্টারমশাই আবার কিছু বলার চেষ্টা করছেন, ওনাকে আরেকবার মাইকটা দিয়ে দিচ্ছি।
এছাড়া আমাদের খেলাধুলার আয়োজনও হয়ে থাকে, যেমন ক্রিকেট, ফুটবল, এছাড়া স্পোর্টস, এগুলোও আমরা আয়োজন করে থাকি। সেখানেও কিন্তু আমরা এইভাবেই সকলে মিলে আনন্দ করি এবং খেলাধুলার মধ্য দিয়েও কিন্তু আমরা সকলের সঙ্গে আনন্দ ভাগ করে নিই। তো এটাও কিন্তু আমাদের এই সোসাইটির একটা অন্যতম কার্যক্রমের অঙ্গ। তো আপনারা সেখানেও কিন্তু আমাদের সাথে সমবেত হতে পারেন, সেখানেও আপনাদের আহ্বান রইল। আসুন, আমাদের সঙ্গে আসুন, এগিয়ে আসুন। আমরা একে অপরের হাতে হাত ধরে এগিয়ে যাই, এই প্রত্যাশাই রাখব আমাদের সমস্ত দর্শক বন্ধুদের কাছে।
বন্ধুগণ, আমাদের বহির্দৃষ্টি রয়েছে কিন্তু আমাদের অন্তর্দৃষ্টি নেই। কিন্তু এই যে এই ভদ্র মহোদয়গণের কাছে আমি যে অভিজ্ঞতাটা লাভ করলাম তা কোনোদিন ভোলার নয়। ইনাদের অন্তর্দৃষ্টি প্রখর। তাই আসুন না, আমরাও সকলেই সহযোগিতার হাত বাড়াই, ভিডিওটি শেয়ার করে।
অনেক ধন্যবাদ আপনাদের। জয় জগন্নাথ বলুন সকল। জয় জগন্নাথ, জয় জগন্নাথ।